জনগণের আকাঙ্ক্ষা পূরণের দায়িত্ব যখন জনগণের নির্বাচিত প্রতিনিধিরা নেয়, তখন সেই দায়িত্ব পালন সহজ হয়, এ কারণে যে জনগণ তখন তার প্রতিনিধিকে সহযোগিতা করে। এই জন্যই নির্বাচিত সরকার শক্তিশালী হয়। এখন যে সরকার আছে, এটা হলো অন্তর্বর্তীকালীন একটা অস্থায়ী সরকার। আপনার একটা স্বৈরাচারী শাসক, একটা ফ্যাসিবাদী শাসক, তারা চলে গেছে, কিন্তু তার মানে কি এই যে তাদের সব লোক চলে গেছে? তা তো যায় নাই। তাদের লোকজন এখনো প্রশাসনের মধ্যে আছে, এখনো পুলিশের মধ্যে আছে, এখনো বিচার বিভাগে আছে, এখনো ব্যবসায়ীদের মধ্যে আছে, এখনো সাংবাদিকদের মধ্যে আছে, এখনো বিভিন্ন শ্রেণী পেশার মধ্যে আছে। তারা নানাভাবে বিঘ্ন সৃষ্টির চেষ্টা করছে। আমরা যদি সবাই সচেতন না থাকি, তাহলে তারা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করতে পারে। আর যদি তারা বিশৃঙ্খলা করতে পারে, তাহলে এই যে আমাদের হাজার হাজার নেতা কর্মী, আমাদের হাজার হাজার ভাই বোন, শিশু জীবন দিল, এটা ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা ঐক্যবদ্ধ থাকি গণতন্ত্রের জন্য, আমরা ঐক্যবদ্ধ থাকি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, আমরা ঐক্যবদ্ধ থাকি আমাদের উন্নয়ন এবং অগ্রগতির জন্য।